নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই এই মুহূর্তে চোখ রাখছি আবহাওয়ার দিকে, কারণ বেশ কয়েকদিন যাবতে ভ্যাবসা গরম পরিলক্ষিত হচ্ছে, আর এই ভ্যাবসা গরমেই কিন্তু এবার নাজেহাল হচ্ছে। ইতিমধ্যেই দেশের বেশ কয়েকটি রাজ্যেই তাপমাত্রা বাড়তে শুরু করেছে এবং চিরতরে অর্থাৎ এই মরশুমের শীত যে বিদায় নিতে চলেছে তার ইঙ্গিত কিন্তু মিলে গেছে। তবে সরস্বতী পুজোর পরপর যে শীত উধাও এবং আগামী আরো কয়েকদিন কেমন থাকছে আবহাওয়া সেই বিষয়টা নিয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ঠিক এই মুহূর্তে কি জানতে পারছো?
দেখো, শীতের ইনিংস একেবারে শেষ হয়ে গেছে এবং তারই সাথে তোমার আবহাওয়ার একটা যে খামখেয়ালিপনা, সেই খামখেয়ালিপনা কিন্তু কোথাও গিয়ে পরিলক্ষিত হচ্ছে। এই যে তোমার আবহাওয়ার খামখেয়ালিপনার কারণে তোমার হঠাৎ করে দেখা যাচ্ছে যে একটা ঠান্ডা বাতাস বইছে শীত বিদায়ের পর্বে, আবার কখনো কখনো তোমার পূবালি হাওয়ার দাপটটাও বাড়ছে। তাপমাত্রা আগামী কয়েকটা দিনের মধ্যে যেটা নামতে থাকবে আরো, অলরেডি তাপমাত্রা নামতে শুরু করে দিয়েছে। রাজ্যের সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা দুটোই কিন্তু স্বাভাবিকের থেকে অনেকটাই বেশি রয়েছে। রাজ্যের আজকে তোমার যেটা সর্বোচ্চ তাপমাত্রা পরিলক্ষিত হয়েছে তা হচ্ছে তোমার 28 ডিগ্রি সেলসিয়াসের আশপাশেই রয়েছে। অন্যদিকে সর্বনিম্ন যে তাপমাত্রা, সেই তাপমাত্রাও কিন্তু তোমার অনেকটাই বেশি স্বাভাবিকের থেকে, যেটা তোমার 6 ডিগ্রি পর্যন্ত বেশি রয়েছে বলেই জানাচ্ছে agartala হাওয়া অফিস। তবে ইতিমধ্যেই তোমার এই যে আবহাওয়ার একটা বিরাট বড় পরিবর্তন, আর এই পরিবর্তনের পেছনে তোমার কারণই হচ্ছে আবহাওয়ার ক্ষেত্রে পশ্চিমী ঝঞ্ঝা। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে তোমার রাজ্যের এবং দেশের তাপমাত্রা পরিবর্তন হতে শুরু করেছে এবং অতি তাড়াতাড়ি শীত বিদায়ের পর্ব শুরু হয়ে গেছে। তবে আপাতত দেশ জুড়ে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। যেটা রাজ্যের ক্ষেত্রে তোমাকে বলছিলাম যে সর্বোচ্চ তাপমাত্রা 28.6 ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা তোমার 17.8 ডিগ্রি সেলসিয়াস রয়েছে, দুটোই স্বাভাবিকের থেকে কিন্তু 5 থেকে 6 ডিগ্রি পর্যন্ত বেশি থাকছে। অন্যদিকে গত 24 ঘন্টাতেই যদি বলা হয় সেভেন সিস্টারের ক্ষেত্রে কোথাও কিন্তু কোনো বৃষ্টিপাত পরিলক্ষিত হয়নি এবং আগামী 7 দিনের জন্য যে পূর্বাভাস দেওয়া হচ্ছে তাতে করে আগামী 7ই ফেব্রুয়ারি পর্যন্ত রাজ্যে তোমার আবহাওয়া এমনই থাকবে। বিশেষ করে হালকা থেকে মাঝারি বৃষ্টি কোথাও হলেও হতে পারে, যদিও সেক্ষেত্রে ভারী কোনো সতর্কবার্তা একেবারেই নেই। তোমার গ্রিন সিগন্যালই দিচ্ছে আগামী 8 ফেব্রুয়ারি পর্যন্ত এবং সেক্ষেত্রে কখনো কখনো মেঘলা আকাশ সেক্ষেত্রে থাকতে পারে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই ক্ষীণ বলাই চলে। যদিও সেই জায়গায় দাঁড়িয়ে বাতাসের যদি এবার আর্দ্রতার কথা বলি, অত্যধিক পরিমাণে বাতাসে জলীয় বাষ্প থাকছে, যার কারণেই তোমার এই ধরনের আবহাওয়ার পরিবর্তন এবং গরম লাগছে। বাতাসে আজকে সর্বোচ্চ আর্দ্রতার পরিমাণ রয়েছে 100%, সর্বনিম্ন আর্দ্রতা রয়েছে তোমার 40 থেকে 50% ঘরে। সুতরাং অনেকটাই বেশি অন্যান্য সময়ের তুলনায় বা স্বাভাবিকের তুলনায়। এই যে জলীয় বাষ্প বেশি থাকার ফলেই কিন্তু তোমার এই গরম অনুভূত হচ্ছে এবং পূবালি হাওয়ার দাপটটাও বাড়ছে। তবে এবার যদি আমি দেশের কথা একটু বলি, ইতিমধ্যেই তোমার আলিপুর আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস, তাতে জানানো হচ্ছে যে আগামী 6 ফেব্রুয়ারি তোমার পারদ ঊর্ধ্বমুখী হবে এবং শনি এবং রবিবার, অর্থাৎ এই যে উইকেন্ড আসছে সেই উইকেন্ডে তাপমাত্রা তোমার নামবে। সুতরাং শুধুমাত্র tripura নয়, গোটা দেশ জুড়ে আগামী সপ্তাহের মধ্যে গরম ঢুকে যাচ্ছে ভরপুর। এবং গতকাল সরস্বতী পুজোতেই আমরা দেখেছি যে অন্যান্য বার যেটা থাকে ছবি তার থেকে একেবারেই ভিন্ন ছিল। তোমার গলদঘর্ম অবস্থাতেই সরস্বতী পুজো কেটেছে, সোয়েটার চাদর বা হালকা তোমার ঠান্ডার কোনো রকমেরই লাগেনি, যার কারণেই তোমার এবারের বলা হলো যে প্রায় 2.5 দশক পর, অর্থাৎ প্রায় 25 বছর পর এমন সরস্বতী পুজো কাটালো গোটা দেশবাসী। তবে এক্ষেত্রে উত্তরের যে জেলাগুলি রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে তোমার কুয়াশা পরিমাণ থাকবে, বেলা বাড়লে সেই কুয়াশা পরিষ্কার হবে। অন্যদিকে কোথাও কোথাও হালকা বৃষ্টিপাত শৈল শহরে হলেও হতে পারে। তবে আপাতত যেটা গোটা দেশের ক্ষেত্রে গড়ে বলা হচ্ছে, সেই গড় হিসাব অনুযায়ী 4-5 দিন কোনো বৃষ্টির পরিস্থিতি লক্ষ্য করা যাবে না। যতই তোমার পশ্চিমী ঝঞ্ঝা থাকুক না কেন, পশ্চিমী ঝঞ্ঝার ফলে তোমার এক ধাক্কায় তাপমাত্রা তোমার যেটা বলা হচ্ছে যে বেড়ে যাবে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমার তাপমাত্রা বাড়লেও সেক্ষেত্রে তোমার বৃষ্টিপাত হবে না। কখনো কখনো আকাশ মেঘলা থাকতে পারে, যার ফলে পূবালি হাওয়াটা দেখা যেতে পারে। কিন্তু এখনই শীত নেই এবং এসি বা ফ্যান চালানোর সময় চলে এসেছে। আস্তে আস্তে দিন যত এগোবে ততই কিন্তু তোমার পারদ বাড়বে। ফেব্রুয়ারির শুরুতেই খামখেয়ালিপনা লক্ষ্য করা গেছে, পারদের ওঠানামা হয়েছে। আগামী 2 থেকে 3 দিন পর এই তাপমাত্রা আরো বাড়তে থাকবে। মঙ্গলবার থেকে তাপমাত্রা ইতিমধ্যে তোমার বাড়তে শুরু করেছে, এমনটাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে সূর্য ধোয়া ভোর নয়, অনেক ক্ষেত্রে দেখা যাবে যে আকাশটা সকালবেলাতে কুয়াশার চাদরেই ঢাকা থাকলেও বেলা যত বাড়বে ততই কিন্তু পরিষ্কার হয়ে যাবে আকাশ। সুতরাং এখন নতুন করে আর আবহাওয়া নিয়ে কিছু বলার নেই, আপাতত কোনো পরিবর্তন এই সপ্তাহের জন্য লক্ষ্য করা যাবে না। যেমন তোমার রয়েছে তাপমাত্রা রাজ্যে 28 ডিগ্রি সর্বোচ্চ এবং সর্বনিম্ন তোমার 15, 16 আবার 17 ডিগ্রি পর্যন্ত যেরকম লক্ষ্য করা যাচ্ছে সেরকমই ঘোরাফেরা করবে আগামী কয়েকটা দিনের জন্য, এমনটাই কিন্তু দেশ তথা রাজ্যের পক্ষ থেকেও জানিয়ে দেওয়া হচ্ছে। অঙ্কিতা।
ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব থাকলেও বৃষ্টির পূর্বাভাস কিন্তু নেই এই মুহূর্তে রাজ্য জুড়ে। সরস্বতী পুজোর পর এক প্রকার শীত উধাও, হু হু করে বাড়ছে তাপমাত্রা। আগামী কয়েকদিন আরো তাপমাত্রা বাড়তে পারে, এখনো পর্যন্ত এমনটাই কিন্তু জানা গেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি।